নমস্কার, আমি Doctor Shouvanik Satpathy, senior consultant ENT এবং Head and Neck Surgery Department of Peerless Hospital. আজকে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলেছি। এই রিসেন্ট কিছু বছর ধরে আমরা দেখছি যে ছোট বাচ্চারা, মানে 5 বছরের আশেপাশে যাদের বয়স, তারা খুব নাক বন্ধ, রাত্রিবেলা শ্বাস ঠিক মতো নিতে না পারা, বারে বারে সর্দি কাশিতে ভুগছে, এইটা নিয়ে আসতে শুরু করেছে। এই ধরনের উপসর্গ বাচ্চাদের আগেও আমরা দেখেছি, কিন্তু এই এতটা নাক বন্ধ এবং রাত্রে শ্বাস নিতে না পারা, বাচ্চাদের মধ্যে নাক ডাকার প্রবণতা, এটা কিন্তু আগে এত দেখা যায়নি। তো আজকে আমরা এইটা কেন হচ্ছে এবং এটার কিভাবে সমাধান সম্ভব, এটা কি একটা সাধারণ সমস্যা নাকি এর পিছনে আরও জটিল কিছু লুকিয়ে আছে, এটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। বাচ্চাদের নাকের পিছনে, গলায় যেমন দুটো টনসিল থাকে, তেমনি নাকের পিছনেও একটা টনসিল থাকে, এটাকে বলে অ্যাডেনয়েড। এই অ্যাডেনয়েড গ্ল্যান্ডটা বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতায় সাহায্য করে 5 থেকে 6 বছর বয়স পর্যন্ত। মানে আমরা যে বাতাসটা নাক দিয়ে নিঃশ্বাস নিচ্ছি, তাতে যে রোগ জীবাণু থাকে সেটাকে মারতে এই গ্ল্যান্ডটা সাহায্য করে। তো যার ফলে 5 থেকে 6 বছর বয়স পর্যন্ত এই গ্ল্যান্ডটা কম বেশি বড় প্রত্যেক বাচ্চারই শরীরে থাকে। তারপরে যখনই আমাদের রক্তের মধ্যে ইমিউন সিস্টেমটা ডেভেলপ করে যায়, তখন এই গ্ল্যান্ডের ক্ষমতাটা আস্তে আস্তে কমতে থাকে এবং 8-9 বছর বয়সের মধ্যে এই গ্ল্যান্ডটা সম্পূর্ণ নিষ্ক্রিয় হয়ে যায়। কিন্তু যদি কোনো কারণে এই গ্ল্যান্ডটা বেশি বড় থেকে যায়, তাহলে তখন সেটা নাকের পিছনের অংশে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে এবং বাচ্চাটা তখন শ্বাসের সমস্যা হতে পারে। তো এখন আমাদের প্রশ্ন হলো যে এই হঠাৎ করে এই রিসেন্ট কিছু বছরের মধ্যে এই অ্যাডেনয়েডের সমস্যা হঠাৎ করে বেড়ে গেল কেন? তো আমরা যদি পর্যবেক্ষণ করি, স্পেশালি কোভিডের পর থেকে আমাদের দেশে এবং পুরো বিশ্বে ভাইরাল ইনফেকশন হওয়ার সম্ভাবনা কিন্তু এবং বারবার ভাইরাল ইনফেকশন হওয়া অনেক বেশি বেড়ে গেছে। এবার ভাইরাল ইনফেকশন যদি বারে বারে হয় এবং তার সাথে রয়েছে আমাদের এই শহরের পলিউশন, মানে পলিউশন অত্যধিক বাড়ায় ছোট বাচ্চাদের মধ্যে অ্যালার্জির সম্ভাবনা অনেক বাড়ছে। এবার অ্যালার্জি এবং বারে বারে ভাইরাল ইনফেকশন এটা যদি হতে থাকে, তাহলে অ্যাডেনয়েড গ্ল্যান্ডটা বড় হয়ে যাবে, কারণ সে চাইবে বাচ্চাটার রোগ প্রতিরোধ ভালো করে করতে, আবার বেশি বড় হয়ে গেলেও সমস্যা। তো এই কারণে অ্যাডেনয়েড গ্ল্যান্ডসটা দেখা যাচ্ছে এই রিসেন্ট ইয়ার্সে খুব বেশি বড় হয়ে বাচ্চাদের মধ্যে সমস্যা তৈরি করছে।
আমাদের যে বাচ্চারা যখন অ্যালার্জিতে ভোগে, তার কিন্তু যে কারণটা, মানে কি থেকে তার অ্যালার্জি হচ্ছে, সেটা অনেক সময় আমাদের চোখের সামনেই থাকে, অথচ আমরা কিন্তু জানতে পারি না। অ্যালার্জি ফ্যামিলিতে রান করে, মানে বাচ্চাটির বাবা মায়ের বা তার বাবা মায়ের দিকে যদি অ্যালার্জিক ডিসঅর্ডার থাকে, যেমন ব্রঙ্কিয়াল অ্যাজমা, স্কিন অ্যালার্জি বা অন্য কোনো অ্যালার্জিজনিত রোগ যদি থাকে, তাহলে কিন্তু ওই শিশুটির অ্যালার্জিতে ভোগার সম্ভাবনা অনেক বেশি। এবার অনেকেরই আমাদের ঘরে পশু পাখি থাকে, কুকুর থাকে, বেড়াল থাকে, বা কেউ কেউ পাখি পোষেন, আবার কেউ কেউ বাগান করেন। তো সেই ফুলের যে রেণু বা সেই পশু পাখিটির যে গায়ের লোম, সেগুলো থেকেও কিন্তু একটা বাচ্চার অ্যালার্জি হতে পারে, যেটা আমরা অনেক সময় বুঝে উঠতে পারি না। আমরা ভাবি যে বাচ্চাটার বারবার অ্যালার্জি কেন হচ্ছে, কিন্তু হয়তো জিনিসটা আমাদের চোখের সামনেই রয়েছে, আমরা সেটাকে আইডেন্টিফাই করতে পারি না। সেই জন্য এটা প্রথম জানতে হবে যে অ্যালার্জি বংশানুক্রমিক কারণেও হতে পারে এবং অ্যালার্জি যে সোর্সগুলো থেকে হয় সেটা অনেক সময় আমাদের ঘরে এবং আমাদের পারিপার্শ্বিক পরিবেশে চোখের সামনেই থাকে। এবার একটা বাচ্চার যদি বারে অ্যাডেনয়েডস গ্ল্যান্ডস অত্যধিক বড় হয়ে যায়, তাহলে বাবা মারা কি লক্ষ্য করবেন, মানে বাবা মারা কিভাবে বুঝবেন যে ওর অ্যাডেনয়েডসের সমস্যা হচ্ছে? প্রথম হলো, অ্যাডেনয়েডস যদি বড় হয় তাহলে বাচ্চাটি লক্ষ্য করে দেখবেন ও মাউথ ব্রিদার্স, মানে ও নাকের বদলে মুখ দিয়ে শ্বাস বেশি নেয়, স্পেশালি যখন রাত্রে ঘুমোচ্ছে। সাধারণ মানুষ মুখ বন্ধ করে নাক দিয়ে শ্বাস নেবার কথা, কিন্তু যদি লক্ষ্য করা যায় যে একটা বাচ্চা রাত্রিবেলা সবসময় মুখ খুলে শ্বাস নিচ্ছে এবং তার মুখের কোণা থেকে লালা গড়িয়ে পড়ছে বা বড়দের মতো তার একটা স্নোরিং হচ্ছে, নাক ডাকার শব্দ তৈরি হচ্ছে, তাহলে সেটা কিন্তু অ্যাডেনয়েডসের সমস্যা হতে পারে। এছাড়া বারে বারে ঠান্ডা লাগা, একটা বাচ্চার সর্দি ক্রমশ ঠিকই হচ্ছে না, সে প্রতিবার বারবার তার নাক সর্দিতে ভরে আছে, সেটাও কিন্তু অ্যাডেনয়েডসের কারণে হতে পারে। আর তৃতীয় হলো, যদি বাচ্চাটি রাত্রিবেলার দিকে বলে তার মাথা ব্যথা করছে এবং শুকনো কাশি হচ্ছে বারবার, তাহলে সেটাও কিন্তু অ্যাডেনয়েডসের সমস্যা থেকে হতে পারে। তো আমরা ওই জন্য ট্রায়াড অফ সিমটমস বলি, মানে মাউথ ব্রিদিং, যদি বারবার মাউথ ব্রিদিং করে, রেকারেন্ট কোল্ড, যদি বারবার তার ঠান্ডা লাগে, এবং নকটার্নাল কাফ, মানে রাত্রিবেলা যদি কাশি হয়, তাহলে এই তিনটে উপসর্গর কোনোটা থাকলে সেটা কিন্তু অ্যাডেনয়েডসের একটা ইম্পর্টেন্ট লক্ষণ এবং আমাদেরকে জানতে হবে যে এটা অ্যাডেনয়েডসের কারণে হয়তো হলেও হতে পারে।
এছাড়া এই সমস্ত উপসর্গগুলো যেগুলো আমরা আলোচনা করলাম, এগুলো হচ্ছে অ্যাডেনয়েডসের ক্লাসিক্যাল সিমটমস। কিন্তু এছাড়া একটা ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট আছে অ্যাডেনয়েডসের, সেটা হলো অ্যাটেনশন ডেফিসিট হাইপারকাইনেটিক ডিসঅর্ডার। আমরা অনেক বাচ্চাকে লক্ষ্য করি সে প্রয়োজনের থেকে বেশি চঞ্চল, তাকে কিছুতেই কোথাও বসিয়ে রাখা যাচ্ছে না। এটাকে এডিএইচডি বলা হয়, অ্যাটেনশন ডেফিসিট হাইপারকাইনেটিক ডিসঅর্ডার। যদি একটা বাচ্চার অ্যাডেনয়েডস বড় থাকে তাহলে কিন্তু সে এডিএইচডির শিকার হতে পারে। মানে যেহেতু তার নাকটা সবসময় বন্ধ এবং সে ঠিকমতো নাক দিয়ে ব্রিদিং নেয় না, মুখ দিয়ে শ্বাস নেয়, এতে তার একটা কনসেন্ট্রেশন পাওয়ারের পরিবর্তন হয় এবং মন সবসময় এদিক ওদিক হওয়ার একটা সম্ভাবনা থাকে। অ্যাডেনয়েডস যদি বেশি বড় থাকে তাহলে আপনারা হয়তো একটি রোগের নাম শুনেছেন যেটাকে আমরা অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া বলি, বা রাত্রিবেলা শ্বাস নিতে না পারার কারণে যে যে সমস্যা, যেটা বড়দের সাধারণত স্থূলতা বা ওবেসিটির কারণে হয়, কিন্তু ছোট বাচ্চাদের বা পিডিয়াট্রিক ওয়েসের কিন্তু একটা ইম্পর্টেন্ট কারণ হলো এই অ্যাডেনয়েডস। এবার বড়দের ক্ষেত্রে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া যেমন স্নোরিং, শ্বাস নিতে না পারা বা পরবর্তীকালে হার্টের প্রবলেম, এগুলো নিয়ে প্রকাশ পায়। ছোট বাচ্চাদের সিমটমস কিন্তু হয় এরকম নাক বন্ধ, চঞ্চলতা মানে অ্যাটেনশন ডেফিসিট হাইপারকাইনেটিক ডিসঅর্ডার বা নকটার্নাল এনিউরেসিস, বাচ্চাটি বিছানায় পেচ্ছাপ করে ফেলছে বড় হওয়া সত্ত্বেও। তো এগুলোও কিন্তু অ্যাডেনয়েডসের কারণে হওয়ার একটা সম্ভাবনা আছে। তো এই উপসর্গগুলো যদি একটা বাচ্চার মধ্যে বারে বারে হতে থাকে তাহলে আমাদের বাবা মায়েদের সতর্ক হওয়া উচিত এবং একজন specialist ENT head and neck সার্জেনকে দেখানো উচিত যে বাচ্চাটি আমার অ্যাডেনয়েডসের সমস্যায় ভুগছে না তো। এবার আমরা এই অ্যাডেনয়েডসের সমস্যা যদি থাকে তাহলে ডাক্তারবাবুরা আমরা কি করে ডায়াগনোসিস করি? এক তো আপনাকে এই যে সিমটমসগুলো আমরা বললাম এইটার হিস্ট্রির মাধ্যমে আপনার ফ্যামিলিতে অ্যালার্জির প্রবলেম আছে কিনা সেই সমস্তগুলো পর্যালোচনা করলেই আমাদের একটা আন্দাজ তৈরি হয় যে বাচ্চাটির মধ্যে অ্যাডেনয়েডের সমস্যা থাকতে পারে। এবার যখনই আমরা সাসপেক্ট করলাম যে অ্যাডেনয়েডসটা বড় আছে হয়তো, তখন আমরা একটা এক্স রে এবং একটা ডায়াগনস্টিক নেজাল এন্ডোস্কোপির সাহায্য নিই। এই এক্স রেটাতে এবং নেজাল এন্ডোস্কোপিতে একদম ধরা পড়ে যায় যে ওর অ্যাডেনয়েডসটা কত বড় আছে এবং কতটা সমস্যা করছে। অ্যাডেনয়েডস 5 থেকে 6 বছর বয়স পর্যন্ত বাচ্চার বড় থাকবে, কারণ সেটা তার শরীরের জন্য দরকার। কিন্তু আমাদের কনসার্ন হলো সেটা যেন অতিরিক্ত বড় হয়ে সমস্যা তৈরি না করে।
এবার যখন আমরা ক্লিনিশিয়ানরা, ইএনটি স্পেশালিস্টরা ডায়াগনোসিস করলাম যে হ্যাঁ, এই শিশুটি অ্যাডেনয়েডসের সমস্যায় ভুগছে, তখন আমাদেরকে কিভাবে এটা ম্যানেজ করার প্ল্যান হবে? তো আমরা প্রথমেই চিন্তা করব যে অ্যাডেনয়েডসটা বড় কি কারণে হয়েছে। যদি ওর কোনো অ্যালার্জিক ডিসঅর্ডার থাকে তাহলে কি থেকে ওর অ্যালার্জি হচ্ছে সেটা প্রথমে খুঁজে বার করার চেষ্টা করতে হবে। তো আজকাল বিভিন্ন রকমের অ্যালার্জিক টেস্ট হয়, এর মধ্যে ব্লাডের একটা এলাইজা টেস্ট হয়, এটাকে মাল্টিপ্লেক্স অ্যালার্জি প্রোফাইল বলে, যার মাধ্যমে কিন্তু একটা সিম্পল ব্লাড টেস্টে সম্পূর্ণ ধরে ফেলা সম্ভব যে কোন জিনিস থেকে বাচ্চাটির অ্যালার্জি হচ্ছে। এবার সেটা যদি আইডেন্টিফাইবল একটা অ্যালার্জেন হয়, মানে ওর ঘরেই কোনো একটা জিনিস থেকে ওর অ্যালার্জি হচ্ছে এবং সেটাকে যদি আমরা ওর থেকে দূরে সরাতে পারি, তাহলে কিন্তু এই রোগের সাথে লড়াই করাটা অনেক বেশি সহজ হয়ে যাবে। এবারে আমরা কিছু ওষুধপত্র দিয়েও ওর অ্যালার্জির চিকিৎসা করি এবং এটাকে প্রতিরোধ করার চেষ্টা করি। সেই ওষুধগুলো ট্যাবলেটস ফর্মে অ্যান্টি অ্যালার্জিক মেডিকেশনসও হতে পারে, নাকে কিছু স্প্রে ফর্মেও কিছু ওষুধ দেওয়া হয়, যেটাও সরাসরি ওই অ্যাডেনয়েডসের অ্যালার্জি এবং অ্যাডেনয়েডের সাইজটাকে কম করতে সাহায্য করে। এবার এই ওষুধগুলো কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমরা একবার খাইয়ে দিলাম, বাচ্চাটি উপসর্গ কমে গেল, তার মানেই কিন্তু এই নয় যে এটা থেকে সমস্যাটা মিটে গেল। কারণ যেই ওষুধ বন্ধ করা হবে ওর অ্যালার্জিক প্রবলেমটা আবার বা অ্যাডেনয়েডসের সমস্যাটা আবার ফিরে আসতে পারে। সেই জন্য যদি আমরা সিদ্ধান্ত নিই ডাক্তারবাবুরা যে একে আমরা ওষুধের মাধ্যমেই চিকিৎসা করব, তাহলে এই যে ওষুধগুলো দেওয়া হয়, অ্যান্টি অ্যালার্জিক মেডিকেশন বা নেজাল স্প্রে, এই যে ওষুধগুলো দেওয়া হয় এগুলো বছরের বিভিন্ন সময়, যেমন ঋতু পরিবর্তনের ঠিক আগে আগে যে সময় অ্যালার্জিটা বাড়ে সেই সময় বারে বারে দিতে হবে বেশ কয়েক বছর। মানে একবারেই যে আমি চিকিৎসা করে দিলাম এবং হয়ে গেল তা কিন্তু নয়। মানে 1 মাস থেকে 1.5 মাস চিকিৎসা করা হলো, তারপরে 2-3 মাসের বন্ধ করে দেওয়া হয়, দিয়ে দেখা হয় বাচ্চাটি কেমন থাকছে, তারপরে আবার 1-1.5 মাসের ওষুধ দেওয়া হয়। এইরকম বছরে 3টে বা 4টে সাইকেলের মাধ্যমে ওষুধগুলোকে বারবার দেওয়া হয়। এবার তাহলে প্রশ্ন আসতে পারে যে একটা বাচ্চাকে যদি বারে বারে এভাবে অ্যান্টি অ্যালার্জিক বা এরকম nasal spray, mainly topical steroids দেওয়া হয়, বারে বারে দেওয়া হয়, তাহলে তার কি কোনো সাইড এফেক্টস আছে? না, এই অর্থে কোনো সাইড এফেক্ট নেই। আমরা এই জন্যই চেষ্টা করি যে ওষুধগুলোর মাঝখানে একটা ইন্টারভেল পিরিয়ড দিতে, যে সময় কোনো ওষুধও পাবে না, তাতে শরীরটা আবার আগের মতো রেস্টোর হবার চান্স পাবে, কিন্তু সাইমালটেনিয়াসলি ওর অ্যালার্জিক টেন্ডেন্সিটাও কমবে। আমরা চাইছি যে অ্যাডেনয়েড গ্ল্যান্ড ওর থাকুক, সেটা নর্মালি কাজ করুক, কিন্তু যেন বেশি কাজ না করে। বেশি কাজ করলেও সমস্যা। আমরা কোভিডের সময় দেখেছি যে একটা মানুষ যখন অসুস্থ হয়ে পড়ছেন, সেটা কিন্তু যতটা না ভাইরাসের জন্য, তার থেকে বেশি আমাদের ইমিউন সিস্টেমের অতিরিক্ত কাজ করার জন্য। ঠিক একই রকমভাবে আমরা চাই ওর অ্যাডেনয়েডস কাজ করুক একটা নির্দিষ্ট বছর বয়স পর্যন্ত, কিন্তু যেন অতিরিক্ত কাজ না করে। এবার যদি কারুর মাত্রাতিরিক্ত বড় অ্যাডেনয়েডস হয় এবং সেটা নাকের পিছনের যে মুখের সাথে কমিউনিকেশনের রাস্তা কোয়েনা, সেটাকে ব্লক করছে এবং আমরা বারে বারে ওষুধ দিয়ে দেখছি যে ওটা কমানো যাচ্ছে না, তখন সার্জিক্যালি ওটাকে ঠিক করতে হয়, অপারেশন করে অ্যাডেনয়েড গ্ল্যান্ডসটিকে ছোট করে দিতে হয়। না হলে বাচ্চাটির যে নাকের বন্ধের কারণে যে যে সমস্যাগুলো তৈরি হবে সেটা পরে শুধরানো মুশকিল। তো প্রশ্ন উঠতে পারে, অ্যাডেনয়েড গ্ল্যান্ড তো একটা নির্দিষ্ট সময়ের পরে নিজেই ছোট হয়ে যাওয়ার কথা, তাহলে যদি মাত্রাতিরিক্ত বড় ধরুন 6 বছর বয়সে ডিটেক্ট হয়, তাহলে আমি তক্ষুনি অপারেশন করার জন্য দৌড়লাম কেন? এত জরুরিটা কি? আমি আপনাকে ওই প্রথমেই বলেছি যে যদি বাচ্চাটির নাক প্রতিনিয়ত এবং ক্রমাগত বারে বারে বন্ধ থাকে, তাহলে সে মাউথ ব্রিদার্স হয়ে যায়, মুখ দিয়ে শ্বাস নিতে থাকে। একটা মানুষের তো স্বাভাবিকভাবে মুখ দিয়ে শ্বাস নেবার কথা নয়। এবার যদি সে রেগুলার মুখ দিয়ে শ্বাস নেয়, তখন তার কিন্তু মুখের আকারের এবং মুখ কিছু শেপের পরিবর্তন হয়ে যেতে পারে, দাঁতগুলো উঁচু হয়ে যেতে পারে, প্যালেটটা উঁচু হয়ে যেতে পারে, মুখের যে ম্যালার এমিনেন্সগুলো আছে, গালগুলো, সেগুলো ফ্ল্যাট হয়ে যেতে পারে। এটাকে আমরা অ্যাডেনয়েড ফেসিস বলি। এছাড়াও এই যে আমরা ক্যারেক্টারের পরিবর্তন আগে আলোচনা করেছি, যে একটা বাচ্চার মধ্যে চঞ্চলতা তৈরি হয়ে যাচ্ছে, তার মধ্যে কনসেন্ট্রেশন পাওয়ার থাকছে না, তো এই যে বিহেভিয়ারাল প্যাটার্নটা চেঞ্জ হয়ে গেল, আমি যদি অ্যাডেনয়েড গ্ল্যান্ডসটা ন্যাচারাল রিগ্রেশন হওয়া পর্যন্ত ওয়েট করে যাই, তাহলে এর এই ব্যবহারগত আচরণগত যে পরিবর্তনগুলো হলো বা মুখে যে শেপের যে চেঞ্জগুলো হলো, সেটা কিন্তু 9-10 বছর বয়সে গিয়ে অ্যাডেনয়েডটার অপারেশন করলেও আর ফিরিয়ে দেওয়া যাবে না। মানে অ্যাডেনয়েডটাকে হয়তো ঠিক করা গেল, কিন্তু ওর ক্যারেক্টারটা যেটা বদলে গেছে সেটা কিন্তু একই রকম রয়ে যাবে। এই জন্য এটা একটা ফাইন জাজমেন্ট যে আমরা কোন স্টেজ পর্যন্ত এই অ্যাডেনয়েডটাকে ওষুধে চিকিৎসা করার সিদ্ধান্ত নেব, আর কোন বয়সে গিয়ে সিদ্ধান্ত নেব যে না, আর এটার এক্সপেরিমেন্ট করা চলবে না, এবার এটাকে অপারেশন করে ঠিক করে দিতে হবে।
দর্শক বন্ধুদের কাছে এটাই বলার যে অ্যাডেনয়েড অপারেশন একটা খুবই সিম্পল অপারেশন। এটাতে কিন্তু বাচ্চাটির মুখের বা গলার কোথাও কোনো কাটাকাটি করা হয় না। আজকালকার দিনে এই অ্যাডেনয়েড অপারেশন সম্পূর্ণভাবে এন্ডোস্কোপিক বা মাইক্রোসার্জিক্যাল টেকনিকে করা হয়। ক্যামেরার সাহায্যে সরাসরি গ্ল্যান্ডসটাকে পর্যবেক্ষণ করে এবং তার সাথে এখন কিছু উন্নত প্রযুক্তিও সব জায়গায় অ্যাভেলেবেল হয়ে গেছে, যাকে আমরা বলি কোবলেশন টেকনিক। এই কোবলেশনে অ্যাডেনয়েড গ্ল্যান্ডস অপারেশনটা খুবই সোজা এবং একটা 1-1.5 ঘন্টার অপারেশন, এবং যেদিন বাচ্চাটির অপারেশন হলো সে তার পরের দিনই বাড়ি যেতে পারবে এবং স্কুল থেকে কলেজ থেকে সবই তার যা অ্যাক্টিভিটি সবই সে করতে পারবে। তো এতটাই সহজ অপারেশন আজকের দিনে, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অন্য অনেক অপারেশনের থেকে এটা অনেক কম ঝুঁকিদায়ক এবং এখনকার টেকনোলজিতে এটা একটা খুবই সাধারণ মাপের অপারেশন, কিন্তু খুবই রিওয়ার্ডিং অপারেশন। মানে যে বাচ্চা রাতের পর রাত ঘুমোচ্ছিল না, সে অপারেশনের দিন রাত্রিবেলায় এত শান্তিতে ঘুমোয় যে বাবা মাদের দেখে সেটা সব থেকে শান্তি হয় যে অনেক দিন পরে আমার বাচ্চাটা আজকে ঘুমিয়েছে। এটাই তাদের রুটিন ফিডব্যাক থাকে আমাদের কাছে। তো সেটা দেখে আমাদেরও খুব ভালো লাগে। তো এই অপারেশনটা আমরা করব কি ওষুধ দিয়ে চেষ্টা করব, এটা সম্পূর্ণ নির্ভর করে আমাদের একটা ক্লিনিক্যাল জাজমেন্ট প্লাস বাচ্চাটির রেসপন্স কীরকম হচ্ছে কনভেনশনাল টেকনিকে ওষুধের সাহায্যে, তার উপরে নির্ভর করে। এবং সেই অনুযায়ী আমরা সিদ্ধান্ত নিই যে বাচ্চাটিকে আমরা ওষুধ দিয়েই আগে চিকিৎসা করে সারিয়ে নেব নাকি অপারেশনের দিকে যাওয়া যাবে। কিন্তু যেটাই করা হোক, সেটা ওষুধে হোক বা অপারেশনে হোক, দুক্ষেত্রেই কিন্তু বাচ্চাটিকে সম্পূর্ণ সুস্থ করা সম্ভব। শুধু আপনাকে একটু এটার সাথে লেগে থাকতে হবে, নিয়মিত ওপিনিয়ন নিতে হবে এবং ডাক্তারবাবুরা যেভাবে আপনাকে পরামর্শ দিচ্ছেন সেইভাবে সামনে এগিয়ে যেতে হবে। তাহলে কিন্তু বাচ্চাটির একটা বড় ক্ষয়ক্ষতি সম্পূর্ণভাবে অ্যাভয়েড করা সম্ভব।